জমে যাচ্ছে কুয়াশায় তো কিছুই দেখা যায় না আর একটু মা চুলার আঁচটা বাড়িয়ে দে দেখিস শেষ চালের দিয়ে বানানো পিঠাগুলো বিক্রি হয়ে যাবে কে কিনবে এত রাতে সবাই তো লেপ কম্বলের নিচে আরাম করছে আমাদের ভাগ্যে শুধুই কষ্ট লেখা আছে এমন করে বলে না মা রিজিকের মালিক যিনি তিনি নিশ্চয় কাউকে না কাউকে পাঠাবেন ধৈর্য ধর ধৈর্য তো সেই সকাল থেকে তুলে আছি আজ বিক্রি হয়েছে তাতে চালের দামটাই ঠিক মতো কাল মা জন কি জবাব দেবে জবাব দেওয়ার মালিক ও তিনি তুই চিন্তা করিস না তো দেখবি একটা ব্যবস্থা হয়ে যাবে প্রতিবার তুমি এই একই কথাই বলো কিন্তু ব্যবস্থা তো কিছুই হয় না শুধু দিনা বাড়ি বিশ্বাস রাখতে হয় মা বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর আমার বিশ্বাস করতে ভালো লাগে না ক্ষুধা লাগলে ঠান্ডা লাগলে বিশ্বাসে পেট পড়ে না মা ঠিক আছে তুই আর দুটো পিঠা বানা তারপর আমরা উঠে পড়বো যা আছে কপালে

আপনার কাছেই থাক নায়া মায়ের জন্য একটা গরম চাদর কিনে নিয়েন আমি আসি কাল আবার দেখা হবে সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুক ভাই সাবধানে যাবেন মোবারক চাচা আসলে খুব ভালো মানুষ হ্যাঁ মা দুনিয়াতে এমন ভালো মানুষ আছে বলেই হয়তো আমাদের মতো গরিবেরা এখনো নিঃশ্বাস নিতে পারে কে সমানা দেবে খুব তো পিঠা বিক্রি চলছে গরিব মানুষের রক্ত চুষে ব্যস্ত ব্যবসা জমে আছো মহাজন আপনি এত রাতে হ্যাঁ এত রাতে হাসবো না আমার টাকার কথা মনে আছে নাকি গরম পিঠার ভাবে সব ভুলে গেছ কাল সকাল পর্যন্ত আমাদের সময় দিন আমরা চেষ্টা করছি টাকাটা জোগাড় করার চুপ একদম কথা বলবি না তোর মায়ের সাথে কথা বলছি কি হলো মুখে যে কথা নেই আমি কাল আপনার টাকা দেওয়ার জন্য চেষ্টা করব মহাজন চেষ্টা চেষ্টা দিয়ে আমার পেট ভরবে না কাল সকাল দশটার মধ্যে যদি আমার পুরো পাওনা টাকা না পাই তাহলে এই চলো এই হানি পাতিল এমনকি তোমার ওই বাসার টোলটাও আমি উঠিয়ে নিয়ে যাব। রাস্তার মাঝে কিভাবে পিঠা বেছো আমি সেটাও দেখব দয়া করুন মহাজন আমাদের আরেকটা দিন কোনো দয়া মায়া নেই টাকা না পেলে কি হয় সেটা কাল হারে হারে টের পাবে এখন কি হবে আমরা কোথায় যাব। কাজ না মা উপরে একজন আছেন তিনি সব দেখছেন তিনি অনায়মতে দেবেন না কিন্তু আমাদের কাছে তো কিছুই নেই চালের করেও শেষ আর মাত্র তিনটা পিঠা বানানো যাবে এই তিনটা পিঠা দিয়ে কি হবে হয়তো ওই তিনটার মধ্যেই আমাদের ভাগ্য লেখা আছে তুই বানামা তারপর আমরা সব গুছিয়ে বাড়ি ফিরবো সুমন আর রিনায়া সব গোছ গাছ করছে এমন সময় এক কিশোর ছেলে এসে সামনে দাঁড়ায় ছেঁড়া পোশাক পেটে রাজ্যের খোদা মা আর কি আছে না বাবা সব তো শেষ হয়ে গেল তুমি কি কিছু খাবে সকাল থেকে কিছু খাইনি খুব খোদা পেয়েছে আর মাত্র তিনটা পিঠা আছে চালের গুঁড়ো নেই এগুলো তোমার কাছে পয়সা আছে বাবা মা বললাম মা আমার কাছে কোনো পয়সা নেই পয়সা লাগবে না তুমি বসো আমার মেতোমাকে পিঠা দিচ্ছি কিন্তু মা এনা যা বললাম কর কলেরা তো মানুষকে ফ্রি দিতে নেই এনা অনিচ্ছা সত্ত্বেও একটা প্লেটে শেষ তিনটি পিঠা ছেলেটির সামনে দায় ছেলেটি এমনভাবে খেতে শুরু করে যেন কত যুগ ধরে সে অপুক্ত আসতে খাও বাবা গলায় আটকে যাবে পানি দেব না খালাম মা ঠিক আছে আপনার পেটে এত মজার মনে হচ্ছে যেন আমার মা বাড়িয়ে খাওয়াচ্ছে তোমার মা কোথায় বাবা তা আমার কেউ নেই মা বাবাকে কেমন দেখতে কিছুই মনে নেই আমার রাস্তায় আমার ঘর আর আকাশের চারটাই আমার সঙ্গে আমি থাকো কোথায় খাও কি যখন যা পাই তাই তাই কখনো পাই কখনও পাই না এভাবেই চলে যায় আহি আজ রাতে কোথায় থাকবে এত ঠান্ডা পড়েছি ওই যে ওই গাছতলা শুয়ে পড়বো চিন্তা করবেন না আমার অভ্যেস আছে আমার পেট ভরে গেছে খালাম মা অনেকদিন পরে তো শান্তি করে খেলাম ঠিক আছে বাবা সাবধানে থেকো আমার তো আপনাকে দেওয়ার মতো কিছুই নেই কিন্তু আমার মন থেকে আপনার জন্য একটা দোয়া আসছে দোয়া আমি দোয়া করি মহান সৃষ্টি করতে যেন আপনাদের এই ছোট দোকানটাই ক্ষতের দিয়ে সবসময় ভরে রাখেন আপনাদের পিঠার হাড়ের জন্য কোনোদিন খালি হয়ে না যায় আপনাদের সব দুঃখ যেন দূর হয়ে যায় ছেলেটি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে রাতের অন্ধকারে মিলিয়ে যায় অদ্ভুত তো পয়সার বদলে দোয়া দিয়ে গেল আমাদের এখন তোমার যে পয়সার দরকার বেশি ছিল মা ছি এমন কথা বলতে নেই কে জানে কার দোয়া সৃষ্টিকর্তা মুখ তুলে চান চল এবার বাড়ি যাই দেখিস কালকে সকালটা আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবে আমার তো শুধু মহাজনের মুখটাই পাশে চোখের সামনে সব চিন্তা মালিকের উপর ছেড়ে দে চল সবাই তো আমাদের দোকানের দিকেই আসছে আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে আজ তুই যে বাবু তরুতরি দোস্ত পিঠের দিন তো অতো দুকুরের নাকি খুব নমঢোক আমাকে চটা দিন আমার অফিসের সবাই আপনার পিঠার কথা বলা বলি করছে ক্লাইনটা কোন দিকে ভাই সিরিয়াল দিন আমি আগে এসেছি মা আমি তো পিঠা বানিয়ে গোলাতে পারছি না বানিয়ে জামা থামিস না আমি সামলাচ্ছি কি যাদুও চোখটো রতি এক বন্ধু আমরা এখান থেকে পিঠা নিয়েছিল সে পিঠা খেয়ে তো আমরা সবাই পগুল জাদুটার তো কিছু নেই ভাই সবই উপর বলার রহমত তাদের প্রতিবেশী সালেহা ভিড় দেখে এগিয়ে আসে সমনা পা কী ব্যাপার তোমার দোকানে তো আজ পা ফেলের জায়গা নেই হঠাৎ করে লটারি পেলে নাকি কি যে বলো বোন সবে মালিকের ইচ্ছা তা তো বটে কিন্তু কালকেও তো মাছি তাড়াচ্ছিলে আর আজ কদ্দের সামলাতে পারছো না ঘটনাটা কি খুলে বলো তো খালা এখন কথা বলার সময় নেই দেখছো না কি অবস্থা মা চালের গুঁড়ো তো শেষ জলদি বাজার থেকে নিয়ে এসো নইলে কদ্দে সব ফিরে যাবে হ্যাঁ হ্যাঁ আমি এখনই যাচ্ছি তুই একটু সামনে রাখ মা বললি না তো তোরা কি কোনো গুপ্তধন পেয়েছিস নাকি কোনো সাধু বাবার দোয়া নিয়েছিস খালা তুমি এখন যাও তো পিঠা পড়ে যাচ্ছি সালেহা মুখ বাঁকিয়ে চলে যায় সন্তা নাগাদ তাদের সব পিঠায় বিক্রি হয়ে যায় এরপর মা মেয়ে টাকা গুনতে বসে মা এ তো অনেক টাকা এত টাকা তো আমরা এক মাসেও বিক্রি করি না এই তো মহাজনের সব দিনা শোধ করেও হাতে অনেক থাকবে বলেছিলাম না মা সৃষ্টিকর্তা মুখ তুলে চাইবেন এটা সেই রাতে ছেলেটার দোয়ার ফল তার দোয়া কোবল হয়ে গেছে আমার তো বিশ্বাসই হচ্ছে না ছেলেটা কে ছিল মা ও কি সত্যি সত্যি কোন সাধারণ ছেলে ছিল নাকি অন্য কিছু সে যেই হোক সে ছিল আমাদের জন্য সৃষ্টিকর্তার পাঠানোর রহমত সমানা বেবি টাকা জোগাড় হয়েছে নাকি তোমার চোলহারি নিয়ে যাব কাল না এসে তোমার আরো একদিন সময় বেশি দিয়েছি এই মহাজন আপনার পুরো টাকা এখানে আছে গুনে নিন এত টাকা সব একেবারে কোথায় পেলে এত টাকা চুরি টাকাটি করেছিস নাকি যার দেওয়ার তিনি দিয়েছেন আপনার সাথে আমাদের সব দিনা পাওনা শেষ এখন আপনি আসতে পারেন আমাদের আর বিরক্ত করবেন না মহাজন অবিশ্বাসের দৃষ্টিতে টাকা গুনতে গুনতে চলে যায় মা আমরা সব করে দিয়েছি আমাদের আর কোনো দিন না নেই আমরা এখন মুক্ত হ্যাঁ মা সব ছেলেটার জন্য কিন্তু ছেলেটা তো আর এলো না আমরা প্রতিদিন ওর জন্য অপেক্ষা করব না ও যেখানে থাকুক ওকে আসতেই হবে আমরা ওকে ধন্যবাদ জানাবো ঠিক আছে আমরা প্রতিদিন রাতে ওর জন্য শেষ কথাগুলো তুলে রাখবো এখন তোরা বড় লোক আমাদের কি আর মনে আছে এমন করে বলিস না তুই তো আমার বান্ধবী আর বস পিঠা খা না খেতে আসেনি দেখতে এসেছি পুরো এলাকায় তোদের নিয়ে কথা সবাই বলে তোরা নাকি আলাদিনের চিরা পেয়েছিস আমাদের জেরা হলো মানুষের দোয়া কিন্তু জানিস এত কিছুর পরেও আমার মনে শান্তি নেই কেন আর কি চাই তোর টাকা পয়সা সম্মান সবই তো পেয়েছিস তোর মায়ের মুখে এখন আর চিন্তার ছাপ নেই সবই পেয়েছি কিন্তু যার জন্য পেয়েছি তাকেই হারিয়ে ফেলেছি সেই যে ছেলেটার কথা বলেছিলাম তোকে সে আর কোনোদিন ফিরে আসেনি মা প্রতিরাতে ওর জন্য পিঠমা নিয়ে বসে থাকি হয়তো সে অন্য কোথাও চলে গেছে তার কাছে কি দোয়া করা সে কই চলে গেছে না আমার মন বলে ও এখানেই কোথাও আছে আমি ওকে খুঁজে বের করবই ওরই কোডা আমি কোনোদিন বলতে পারবো না ইংলিশে বিখ্যাত সুমনাbibir পিচার দোকান যার পুরো শহরে ছড়িয়ে পড়েছে চিনতাপ আসুন ভিতরে বসুন আপনাদের সেবা করতে পারলে ধন্য হব আপনার দোকানের অনেক প্রশংসা শুনেছি সবাই বলে আপনার হাতের পিঠে নাকি জাদু আছে আজ পরীক্ষা করতে এলাম যাদু নয় আপা সবের সৃষ্টিকর্তার দয়া আর আমার মেয়ের হাতের যত্ন আপনারা বসুন আমি পিঠা দিচ্ছি ও সাধারণ অবিশ্বাস্য জীবনে কত পাঁচতারা হোটেলেরও পিঠা খেয়েছি কিন্তু এমন স্বর্গীয় স্বাদ কোথাও পাইনি শুনুন আমি আপনার জন্য একটা বড় সুন্দর দোকান করে দিতে চাই এত ছোট জায়গায় আপনার প্রতিবার অপমান হচ্ছে জনাব আপনি এত বড় কথা বলে আমাকে লজ্জা দিবেন না আমার এত বড় দোকানের কোনো প্রয়োজন নেই এই ছোট দোকানে আমার শান্তি যা পেয়েছি তাতে আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না আপনি সত্যি একজন অন্যরকম মানুষ এত নির্লোপ আজকাল এমন মানুষ দেখাই যায় না আমাদের শুধু একটাই আফসোস একটাই অতৃপ্তি রয়ে গেছে কিসের অতৃপ্তি মা আমাকে বলো আমি যদি কিছু করতে পারি আমরা একজনকে খুঁজি এক রাতের অতিথি এক খোদার কিশোর যার دعায় আজ আমাদের এত সব কিন্তু সে আর কখনো আসেনি আমরা যদি তাকে একবার পেতাম শিবরে ওঠার মতো ঘটনা তো এটা একদম গল্পের মতো শোনাচ্ছে ও ঠিকই বলেছে আবা আমরা প্রতিরাতে ওর জন্য অপেক্ষা করি যদি কোনোদিন ও ফিরে আসে এই আশায় আমাদের অপেক্ষাকে কোনোদিন শেষ হবে না দেখ না ছেলেটা আমাদের একটা আমানত দিয়ে গেছে এই সচ্ছলতা সম্মান সবই তার দোয়ার ফল এখন আমাদের দেখতে হবে আমরা কতটা মর্যাদা রাখতে পারছি মানে আমানত এর মানে হলো এখন আমাদের দায়িত্ব অন্য অভাবী মানুষের পাশে দাঁড়ানো ঠিক যেভাবে আমরা সেদিন পয়সা না থাকা সত্ত্বেও ওর পাশে দাঁড়িয়েছিলাম সৃষ্টিকর্তা দেখতে চান আমরা শুধু নিতেই জানি নাকি দিতেও জানি আমি তোমার কথা বুঝতে পেরেছি মা এখন থেকে আমাদের লাভের একটা অংশ শুধু গরিবদের জন্য থাকবি আমাদের দোকানে এসে কেউ কোনো দিন ক্ষুধার তো ফিরে যাবে না শো নাপা ভেতরে আরে সালে বোন বাইরে দাঁড়িয়ে কেন ভিতরে এসো এনায়া তোর খালাকে বসতে থি না পা বসবো না একটা সাহায্যের জন্য এসেছিলাম তোমার ভাই কয়েকদিন ধরে অসুস্থ কাজে যেতে পারছে না ঘরে চাল টাল কিছুই নেই ছেলেমেয়েরা না খেয়ে আছে যদি কিছু এনায়া যা তো মা ঘাড়ি থেকে চাল ডাল তেল নুন আর হাজারদের টাকা এনেই তোর খালাকে দিয়ে আয় তো তোমাদের কত হিংসা করেছি মানুষের কাছে কত আচেপাচে কথা বলেছি আর তুমি আমার জন্য এত কিছু করছো আরে ধুর পাগলি বিপদে মানুষই তো মানুষের পাশে দাঁড়াবে তুই আমার ছোট বোনের মতো যা জিনিসগুলো নিয়ে বাড়ি যা আর শোন যতদিন তোর স্বামী সুস্থ না হয় বাড়ি সব কর জামার কোনো চিন্তা করবি না মা তুমি সত্যিই মহান আমি মহান নই মা আমি শুধু সেই রাতের শিক্ষাটা মনে রাখার চেষ্টা করছি যখন আমাদের কিছুই ছিল না তখন সৃষ্টিকর্তা একজন অচেনা মানুষের মাধ্যমে আমাদের আমাদের সব দিয়েছেন এখন যখন তখন আমাদেরও তো যায় না মা আজও তুলে রাখলাম আমার কেন যেন মনটা খুব বলছে ও আজ আসবে আমার খুব দেখতে ইচ্ছে করছে ওকে যদি আসে তবে সৃষ্টিকর্তা রহমত আর যদি নাও আসে তাতেও কোনো দুঃখ নেই ও রাতটা নিশ্চয়ই শান্তি পাবে যখন দেখবে ওর দেওয়া দোয়াটা আমরা মানুষের কল্যাণে ব্যবহার করছি দোকানের সামনে হঠাৎ একটা ছোট্ট ছায়া এসে দাঁড়ায় ছেঁড়া জামা উস্কু খুস্কু চুল কিন্তু সেদিনের কিশোর নয় সাত আট বছরের এক ক্ষুধার্ত শিশু কিছু আছে সকাল থেকে কিছু খাইনি খুব খেতে পেয়েছে কিন্তু আমার কাছে পয়সা নেই আছে বাবা সবই তো তোমার জন্য রাখা তোমার জন্যই তো আমরা প্রতিদিন এই শেষ পিঠা তুলে রাখি এসো ভাই আমার ভেতরে এসে বসো আজ তুমি পেট ভরে পিঠা খাবে কেউ তোমাকে তারা দেবে না শিশুটিকে ভেতরে এনে তারা পরম যত্নে বসায় বাটি খুলে সেই তুলে রাখা পিঠা দুটো তার হাতে দেয় শিশুটি পরম তৃপ্তিতে খেতে থাকে মা আমাদের অতিথি তো আর আসলো না কে বললো আসলো না ওই তো এসেছে অন্য রূপে অন্য চেহারায় সেদিনে সে কিছুর ছিল একটা চিহ্ন একটা অশিলা যে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে এই শেরশাদের পিঠার আসল দাবিদার কারা তার মানে আমাদের অপেক্ষা শেষ না মা আমাদের অপেক্ষা তো আজ থেকে নতুন করে শুরু হলো এখন থেকে প্রতি রাতে আমরা এমন হাজারো ক্ষুদার্ত অতিথির জন্য অপেক্ষা করব। ছেলেটির দোয়া আমাদের দোকান খদ্দের দিয়ে ভরে দিয়েছে আর এখন আমাদের দায়িত্ব হলো সেই দোয়া দিয়ে এমন হাজারো ক্ষুদার্থে পেট পোড়ানো এটাই হলো আসল শুক্রিয়া আদায় করা